জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো গুড মর্নিং সবাইকে, শুভ রথযাত্রা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে ঠাকুর দেখিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে তো একটা বিশেষ দিন, রথের দিন। ছোট থেকে এই দিনটা দারুণভাবে আনন্দ করে এসেছি। আজও সেইভাবে আনন্দ না করতেও পারলেও মনের মধ্যে একটা আনন্দ থেকেই যায় যে আজকে মেলা। ঠিক আছে, চলো ঠাকুর দিইনি, এবার ঠাকুর দেবো। সাথে থাকো সবাই, পাশে থাকো।
চলো ঠাকুর ঠাকুর সব দেয়া হয়ে গেছে। এখন চা খাবো ভাবছিলাম, তারপর রনি বাজার থেকে আসুক, একবারে চা খাবো, ঠিক আছে। আর এখন সকালবেলা যখন উঠেছিলাম ভোর 5টার সময়, তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। তারপরে দেখলাম আস্তে আস্তে ওয়েদারটা কেটে গেল। যাই হোক, এখন রোদ রোদ হালকা হালকা <clears throat> রোদ রোদ উঠেছে। যাক, একটু ওয়েদারটা ভালোই হয়ে যাক, ঠাকুর করুক, কারণ সবাই রথ নিয়ে বেরোবে বাচ্চাগুলো। তারপরেই যারা আমাদের এখানে তো প্রচুর মেলা হয়, এদিক ওদিক সেদিক সব জায়গায় মেলা হয়। একটুখানি সবাই এই সময়টা একটু বিক্রি করবে। প্রকৃতির ওপরে তো কারোর হাত নেই, সে যে কি চায় সেই জানে, ঠিক আছে। আর বাবু ঘুমোচ্ছে, কতবার ডাকছি বাবু ওঠ, পড়তে বসতে হবে, স্কুল নেই, ওঠ মা। এখন থেকে আমি ভাবছিলাম এখন থেকে ভালো করে একটু পড়ে নে, আর বিকেলবেলা সবাই রথ রথ টানবে, সবাই মেলায় যাবে, তখন একটু আনন্দ করে গলির মুখটায় দাঁড়াবো তুই আমি, ঠিক আছে। এখন একটু ভালো করে পড়ে নে মা, উঠে পড়। দাঁড়াও তো উঠছি মানে তোকে, তুই যদি দেরি করে উঠিস তাহলে কিন্তু আমি তোকে পড়তেই বসতে দেবো না, ঠিক আছে। আজকে নিরামিষ হবে, আজকে কোনো মাছ মাংস ডিম not allow, not allow, মানে কোনো নিয়ম টিয়ম নেই, মানে ইচ্ছে হলো রনিকে বললাম নিরামিষই খাই আজকে। মানে করবো হচ্ছে পোস্ত, মুসুর ডাল আর হচ্ছে ঢেঁড়স ভাজা, ঠিক আছে। চলো আসুক মহারাজ, তারপরে চা খাবো।
বাচ্চাটা আমাদের ঘরে এসছে। আমি বলেছিলাম, এই ধেরেটাকেও বলেছিলাম যে যদি তুই ঠিকমতো পড়িস তাহলে একটা তোকে গিফট দেবো, আমার ধেরেটাকে। আর এই বাচ্চাটাকে বলেছিলাম, বাচ্চাটা যদি কথা একদম না বলে তাহলে ওকেও একটা গিফট দেবো। কিন্তু বাচ্চাটা প্রথম দিকে একটু চুপ ছিল, তারপর বাচ্চাটা কিন্তু অনবরত কথা বলেছে, তাই জন্য গিফট দেখে ওকে বাদ দিলাম। তুমি কথা বলেছো, এই দেখো এখনো বলছো, এই দেখো এখনো হাসছো। কি খেয়েছো বাবু? এই দেখো এখনো বলছো।
দেখেছো, 4-5 বার কিন্তু কথা বলা হয়ে গেল, গিফট কিন্তু আর পাবে না। ওই দেখো, ওই দেখো, হবে না, চিটিং চিটিং না, আমি যাই করি না কেন তুমি কেন কথা।
হবে না, হবে না, চিটিং চিটিং। আমি সন্ধেবেলা আমি ঘরে আসবো তো গিফট নিতে।
বাবা, গিফট থাকলে তো, গিফট থাকলে তো পাবে।
সন্ধেবেলা আমি ঘরে আসবো।
গিফট আইটেম থেকে বাদ, আমারই পয়সা বেঁচে গেল বাবা।
না না
এই দেখ অনবরত কথা বলে যাচ্ছে, ওকে কি করে গিফট দেবো?
বাবা চুপ থাকো।
আর চুপ থেকে লাভ নেই। আর এইটা তো অনবরত বই বন্ধ করে বসেছিল এতক্ষণ, এ তো গিফটের লিস্ট থেকে অনেকদিন আগেই বাদ। ঠিক আছে, তুমি হাত তুলে কি হবে? পাঁপড় জিলিপি খাইয়ে দেবো। ঠিক আছে, কথা বলে ফেলেছো, কিছু তো তোমাকে দিতে হবে, পাঁপড় জিলিপি। ঠিক আছে, একদম
কি মাখছো? ছাতু? কাল বিরিয়ানি আর ছাতু হজম করছো?
তোমার জন্য খেতে হচ্ছে।
আমাদের রানী রোডে বসেছে মেলা, খাচ্ছি তুমি আমি তুমি ছাতু মুড়ি।
কি সব বলে যাচ্ছে। না আমি বলবো, আমি বলবো, আমি বলবো।
দেখেছো কি সুন্দর গানটা করি? হুম,
আমাদের রানী রোডে বসেছে মেলা, খাচ্ছি ছাতু, বিকেলে খাবো পাঁপড় জিলিপি।
হয়নি হয়নি, হয়েছে?
হয়নি?
ভুল ভাল বলতে পারে না।
বলতে পারে না, নিজে জানো কত ভালো বলেছে। এ তোমার ছাতু যাচ্ছে না কেন গো? তোমার ছাতু পড়ছে না কেন?
ছেড়ে আদা ঘেটো না, সিন্নি হয়ে গেছে এবার।
আরো খাবো না কিন্তু এরকম বাজে বাজে কথা বললে।
সিন্নি খারাপ।
এই রনি পাতলা হয়ে গেছে গো, দেখো।
তোমাদের জলটা দিতে বারণ করলাম, তুমি তো অস্থির হয়ে যাও।
না না, ছাতু বেশি পড়ে গেছে তোমার। ঠিক আছে, আজকে আমাদের ব্রেকফাস্টে হচ্ছে ছাতু মুড়ি। ছেলে খেয়েছে ম্যাগি, আর খুব অপছন্দের খাবার গো, খেতে হয়।
আমার ঠাকুমা, ছোট ঠাকুমা ম্যাগিকে কি বলতে জানো?
থাক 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 থাক, বলো না, বুঝে গেছে বুঝে গেছে। কাটো কাটো কাটো। তো আমায় কেমন লাগছে? ভূত ভূত লাগছে গো, লাগছে কি ভূত ভূত? ভূতনি ভূতনি, ভূত না, ভূতনি ভূতনি। ছেলে এখনো দেখেনি। আর একটা রিলস বানাচ্ছিলাম, তার জন্য একটু এরকম সাজতে হয়েছে। তা তোলার আগে ভাবলাম একটু ভিডিওটা করে নিই, ঠিক আছে চলো। আর ছেলে ওই বাড়িতে গেছে, বেশ লাগছে না? মানে এরকম ভাবে সেজে এসে যদি কারোর সামনে একটা সাদা কাপড় জড়িয়ে দাঁড়িয়ে থাকে, আমি তো একদম হার্ট ফেল। আমি ভূতে এমনিই ভয় পাই। তুলি আগে, আমি ভাবছি আমি বাথরুমে গিয়ে মুখটা ধোবো, আমি লুকিয়ে আমাকে বাথরুমে যেতে হবে, আমি বাথরুমে গিয়ে মুখটা ধোবো কি করে, না হলে সবাই ভয় পেয়ে যাবে দেখে। এটা কি দিয়ে করেছি বলো তো? সিঁদুর দিয়ে।
ঠিক আছে চলো, এখনকার ভাবছি ছেলে এলে দেখাবো না, ছেলেকে ভিডিওটাই দেখাবো। ঠিক আছে চলো, এখন খেতে বসার পালা। আজকে তো করেছি ভাত নিরামিষ, ঢেঁড়স ভাজা আর ডাল। পোস্তটা কোথায় গেল? ও আচ্ছা, এই যে আলু পোস্ত। ঠিক আছে, আর কিছু রান্না আজকে নেই, এইটুকুই রান্না। চলো এখন একটু বাইরে যাই, দাঁড়াও একটু নেমে যাই। বাবু আয়। রোজের বাইরে যাওয়া আর আজকের বাইরে যাওয়ার মধ্যে একটু পার্থক্য আছে। সবার রথ দেখবো। বেরিয়ে গেছে সে?
এত ভালো খোলে
কই? দেখি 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 দেখি। ও বাবা কি সুন্দর। ও কোথায় চলে গেল?
ও কোথায় প্রীতু?
এই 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 বাচ্চাটা বাচ্চাটা বাচ্চাটা
এদিকে টাকা, ওইদিকে টাকা।
এখন ফটো তুলিনি তো।
কত আর কি
কত আর তুলবো মানে তুলবোই তুলবো, তুলবোই তুলবো, তুলবোই তুলবো।
তুলবো না তো, তুলবো না।
তো পাউডারটা বেশি হয়ে গেছে তো একটু, মুখে পাউডারটা বেশি হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
এই পায়ে লাগবে, পায়ে লাগবে।
বাহ কি সুন্দর, কি সুন্দর।
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া কাকিমা।
একটু দাঁড়াবি একটুখানি, আমি একটা ফটো তুলে নি বাবা। দাঁড়া চলে যাক বাবা, দাঁড়া চলে যাক, চলে যাক। এদিকে দাঁড়া, এদিকে সরে আয়, তুই ইয়ের কাছে যা।
এদিকে আ না।
হ্যাঁ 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 ঠিক আছে। আরে বাবা, জগন্নাথ বাবাকেই তো দেখা যাচ্ছে না রে বাবা। ঠিক আছে, সুন্দর হয়েছে, চলো। আস্তে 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 আস্তে। ও পা সরাও, পা সরাও, পা সরাও।
হ্যাঁ হ্যাঁ, না তুমি আছো, তুই তো দোকানে দাঁড়াবে।
একটু টেনে দাও তো, ওদিকে করে দাও তো।
আচ্ছা তুই কিন্তু রথের দিকে মন দিবি, রথ যেন না এদিক ওদিক ঘুরে যায়।
আমি দুজনের কার রথ বাবু কই বাড়ি নেই গো বৌদি?
হ্যাঁ আছে তো, বহুত বাজে ছেলে।
ডাকো তো ওকে।
দাঁড়া, এই আমাকে একটু টানতে বাবু, দাঁড়া একটু, দাঁড়া বাবু, একটু দাঁড়া।
কি করবো, সবাই তো জুতো পরেই যাচ্ছে দেখছি।
হ্যাঁ তা কি খালি পায়ে যাবি নাকি?
হ্যাঁ জুতো তো
হ্যাঁ ধূপটাও বেশি বছর চালাইনি গো, এই 2-3 বছর।
না বর্ডার।
হ্যাঁ 2-3 বছর। এই আমাদের পাড়ায় নতুন লোক কেন? হ্যাঁ এই বাচ্চাদের গুলোই টানলাম। আমাদের পাড়ায় নতুন লোক কেন?
বড় বড় রথ টেনে আসলাম তো।
তাই?
হ্যাঁ,
কেমন আছিস মন?
বলছি একদিন চলো না ইয়েতে যাই, যশোমাধবের বাড়িতে।
কোথায়? তোরা কোনোদিনই যাস না সব জায়গা।
এর মধ্যে যশোমাধবের বাড়ি বলছি।
কে সে কে? দাঁড়াই।
Jagannath evening, good evening. এখন ছেলে এই সন্ধে দিল, ঘরে এলাম। এতক্ষণ তো বাইরে ছিলাম, বাচ্চাদের রথ টানা দেখছিলাম, নিজে একটু রথ টানলাম। এখন একটু বেরাবো বলতে গেলে যোগাতে, যেখানে আমি যোগা শিখতাম সেখানকার এক দিদি, রাখি দির দোকান আছে, বুটিকের দোকান আছে। তা রাখি দি আজকে একটু সন্ধ্যেবেলা যেতে বলেছে, দোকানে একটু জগন্নাথের পুজো করে, বললো আসিস? আমি বললাম যে ঠিক আছে যাবো। তা ওই জন্য যাবো নাই ভেবেছিলাম, তারপর ছেলে বললো চলো মাম্মা, তা ওর একটু ঘোরা হবে, আর বলছে আমার কাছে টাকা আছে, চলো আইসক্রিম খাওয়াবো আজকে। হ্যাঁ ঠিক আছে চল বেরাই। তা ওই একটু বেরোচ্ছি, আবার চলে আসবো। রাত্রের রান্না আছে একটুখানি, যাও কিছু করবো, একটু পাঁপড় ভাজবো, একটু জিলিপি কিনবো, ঠিক আছে চলো বেরিয়ে পড়ি। সন্ধে হয়ে গেছে, 6:30 বেজে গেছে, ও এসে আবার পড়তেও বসবে। রাখিদির দোকান চলে এসছে, দাঁড়াও দেখা যাচ্ছে রাখিস বুটিক, না বোঝা যাচ্ছে না মনে হচ্ছে। চলো যাই। এই যে ম্যাডাম বসে আছে, ফাঁকা। চলো কেমন আছো? আয় না, ছেলেকে নিয়ে এসছে, চল তো একটু।
আয় আয় ভেতরে আয়,
বাবু আয়, ডাকছে রাখি আন্টি। কি ভালো লাগছে, দুর্গা দুর্গা লাগছে একদম, কি সুন্দর লাগছে গো দোকানটা।
আয়। আমার একটা ভিডিও করে দিবি যখন।
একদম একদম একদম। আমাদের যোগার সেই দিদি, বলছিলাম তোমাদের যেই দিদি যোগা শিখতাম একসাথে, ওই বছরেও এসেছিলাম, আবার এই বছরেও এলাম। কেউ আসবে না?
সবাই আছে। বস, এখানে বস।
পুজোর মাল তুলেছো?
তুলছি, করছি মা, তো মাল তোলা লাগে।
তোমার ভিডিও কি তোমার ফোন থেকে করে দেবো?
হ্যাঁ করে দে।
দাও। রাখি দি আমাদের, বাবা কত কিছু দিচ্ছ বাবু, একটু ভিডিওটা করে দিস. রাখি দি অনেক কিছুর আয়োজন করেছে, জগন্নাথের স্পেশাল গজা, রথের স্পেশাল পাঁপড়, আমার প্রিয় ভেজিটেবল চপ।
ফোন খুলে দেবো না?
দারুণ দারুণ।
আমি কি এটা ধরবো না?
হ্যাঁ ধরো না, ধরো না, ঠিক আছে, এখান থেকে দেখা সেগুলো একটু খাবারগুলো।
স্টার্ট।
দারুণ খাবার খাচ্ছি, রথের স্পেশাল পাঁপড়, জগন্নাথ বাবার গজা, আমার প্রিয় ভেজিটেবল চপ। কোনো কিছুই অসম্পূর্ণ নেই, সবই সম্পূর্ণ এখানে, ঠিক আছে? ভীষণ ভালো লাগছে। আগের বছর এসেছিলাম, এই বছর এসেছি, আবার আশা করছি ওই বছরেও আসবো।
ঠিক আছে, আসবি এখন সবাই আসুক।
এখানে রাখিদির ভিডিও হচ্ছে, সেখানেও আমি বলে দিলাম। ভিডিওটা বন্ধ করে দে। চলো এখন সেই আইসক্রিমের দোকান, এভাবে আমুল ওই কুলফিটা খাওয়ার মানে ছেলে খাওয়াবে বলেছে। দাদা সেদিনকে দুটো কুলফি নিয়েছিলাম, কি কুলফি আমার তো মনে নেই বাবু।
কত টাকার মধ্যে বলো?
30।
পেস্তা কুলফি।
গ্রিন কালারের মনে হয়।
এটা ছিল দুটো। কুলফি খাওয়াচ্ছে আমার ছেলে।
চলো চলো,
হিমা কি পড়ে গেল?
তোমারই কুলফি পড়লো।
দারুণ খেতে, যত না ভালো খেতে ছেলের পয়সায় আরো। ভাই এই পোস্ত ছিল রাত্রের জন্য, একটু গরমকালে গরম করে রাখলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এখন একটু তেল বসিয়েছি, পাঁপড় ভাজবো। রনি এনে দিয়েছে, আর খেয়ালই নেই, যেহেতু রাখিদির দোকান থেকে খেয়ে এসেছি। আর এই কাকিমাদের দোকান থেকে জিলিপি নিলাম। এটা তো আর আমি ঘরে ভাজতে পারি না, আর চেষ্টাও করার দরকার নেই। তার থেকে যারা করছে তাদের দুটো বিক্রি হোক বাবা। জিলিপি আছে, আর এখন একটু পাঁপড় ভাজি, হয়ে যাবে। এটা বাবাকে দিচ্ছি, তারপর না
ডালার জলের মতন জল নেই, ডালার জলের মতন বাবুকে দাও।
এই তো বাবুকে এখন দিচ্ছি। চলো বন্ধুরা, এখন অনেকটাই রাত হয়েছে, 9:45 বাজে। রনি এই কাজ থেকে ফিরলো, বাথরুমে গেছে। আমি আর রাত্রেবেলা কিছু খাবো না, ওই রাখিদির দোকানে ওগুলো খেয়েছি, প্লাস তোমার বাড়িতে একটুখানি পাঁপড় খেলাম এমনিতেও। তারপরে বাবু একটা আইসক্রিম খাওয়ালো বললাম, ওইসব খেয়ে একদম পেট ভর্তি, খেতে ভালো লাগছে না। তাও রুটি পোস্ত এই সমস্ত সবই আছে, জানি না কে কতটা কি খাবে। বাবা শুধু জিলিপি দিয়ে রুটি খেলো।
আমি কিচ্ছু খাবো না, শরীর একদম, আর এমনিতেও শরীরে একটু প্রবলেম দেখা দিয়েছে, একটু প্রবলেমে আছি ওর জন্য, আর ওই জন্য ভালোও লাগছে না। ঠিক আছে, তাহলে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি বলবো, আর যেটা তোমাদের ইচ্ছা যা যা করার করো, ঠিক আছে? চলো এখনকার মতন বিদায় নিচ্ছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। টাটা, জয় জগন্নাথ। ঠিক আছে, টাটা।